সব আছে এখানে, যত ব্র্যান্ড আছে বিখ্যাত মানুষের পছন্দের সব ব্র্যান্ডের লেভেল এখানে পাওয়া যাবে।
সব পৃথিবীর। কি করবেন? চলে যেতে হবে বাড়িতে। বাড়ি কই? নোয়াখালী। নোয়াখালী চলে যেতে হবে আপনাকে।
দেখি একটু ভিতরে যাই, আমি আমি একটু ভিতরে দেখি।
ওখানে যে মুদি ব্যবসা করতে হবে, মুদি ব্যবসা, এই ব্যবসা চলবে না।
স্যার এই যে আমরা গতকাল যে সুলতান ধরছিলাম, সে সুলতানের লেভেল জারা ম্যান।
হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তান হইল
স্যার এই যেখানে কাশ্মীর, কাশ্মীরটা লাগিয়ে দেবে, বলে কাশ্মীর থেকে এসেছে শাল, এক নম্বর বলে বিক্রি করবে।
পাঞ্জাবি, এগুলো দিয়ে দিয়ে স্টিকার দিয়ে দিয়ে কম দামি কাপড় অনেক বেশি দামে বিক্রি করে। ভোক্তারা প্রতারিত হয় না? তাহলে আপনার কি উচিত না এগুলো বন্ধ করে দেওয়া? অন্য বিজনেস করেন। আপনি যদি মনে করেন করতে পারবেন না, মুদি বিজনেস করতে হবে, আর কিছু করার নাই। বাড়িতে চলে যেতে হবে আপনাকে আজকে। বাড়িতে যে ঈদ করেন, ব্যবসা ট্যাবসা ঈদের পরে করেন, দোকান বন্ধ হয়ে যাবে। এগুলো যেমন আপনি সেল করতে পারবেন, এগুলো আপনার প্রোডাক্ট, এগুলো পারবেন। এগুলো বাইরে রাখেন, বিক্রি করেন বসে বাইরে বসে বসে, আর ভিতরে এগুলো সব ভিতরে দেন, আমরা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে যাবো আপনাদের। কারণ জরিমানা, জেল এগুলিতে কাজ হবে না, বুঝতে পারছেন? আপনাদের ইয়ের মাত্রাটা অনেক বেশি। এই যে এইচ এন এম এর ই বানাচ্ছেন,
স্যার মজার জিনিস পেয়েছি, এই সেই মেড ইন ইন্ডিয়া।
এই তো আপনি না বললেন যে এখানে নাই, আপনি যে বললেন যে আপনার কাছে নাই, ওগুলো ভিতরে আছে
কোথা থেকে বানিয়েছেন? হুম, কোথা থেকে বানিয়েছেন এগুলো?
এগুলো তারও অনেক আগে।
আমরা তো পাঞ্জাবির বাজারে অভিযানে গেলাম, সব জায়গায় দেখলাম এইগুলা মেড ইন ইন্ডিয়া লেখা, ইন্ডিয়ান বলে বিক্রি হচ্ছে অস্বাভাবিক দামে।
সব। সুলতান মেড ইন ইন্ডিয়া করছে বাংলাদেশে, প্রত্যেকটা মার্কেটে।
ধরেন সব মেড ইন ইন্ডিয়া।
দোকানের মালিক কি আপনি?
স্যার এই যে Sultan Panjabi made in India সব আছে, কাশ্মীর যেহেতু আছে, এটাতে জরিমানা হোক, বন্ধ হোক।
আসতে বলেন। মেড ইন পাকিস্তানও আছে তাহলে। এগুলো কত করে পয়সা?
চল্লিশ পিস।
চল্লিশ পয়সায়, একেবারে চল্লিশ পয়সায় মেড ইন ইন্ডিয়া। প্রত্যেকটা মার্কেট থেকে আপনাদের বাজারের নামে কম, আপনাদের এই জায়গার নামে কম।
Made in India,
এই যে এখানেই রাখছে কিছু।
made in India কোথায় তৈরি হয়েছে বলেন তো? এগুলা তৈরি হয়েছে কোথায়? কারখানা কোথায়?
নিজেদের কারখানা আছে, ভেরি গুড। আপনার কারখানা তো বন্ধ করতে হবে।
কারখানা কোথায় আপনার?
কারখানা তো সাইনবোর্ড।
সাইনবোর্ড, যাত্রাবাড়ি সাইনবোর্ড, শনি ডাক্তারের এদিকে, ওখান থেকে তৈরি করছেন made in India,
আপনাকেও আমি বলেছি, এই ওই দোকানকে বলেছি, কিন্তু সব প্রোডাক্ট ভিতরে ঢুকবে, সব ভিতরে ঢুকবে।
made in India.
ওই যে ছোট্ট দোকানটা, ওইটাতে আপনি একটা ফাইন করেন, ওই ছোট্ট এক হাতের দোকান।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এইটা আর এটা দুটো বন্ধ করে দিয়ে যাবো। তারপরে আসেন অফিসে। আর ফ্যাক্টরি কোথায়, ফ্যাক্টরি বন্ধের জন্য যা যা করা লাগে, বা আপনারা যদি শোনেন এই লোক এগুলো তৈরি করেন, আমাদের দেশের গুলো করবেন, আমাদের দেশের গুলো, মানুষের এগুলো ব্র্যান্ড নকল করে করবেন না। আপনারা যদি এই বিজনেস করতেও চান, এই বিজনেস কি সঠিক উপায় করার সুযোগ নাই? যায় না? যায়, সঠিক উপায় করা যায়, এটাও জানেন। তারপর তো ভালো হয়েছে, আপনি ঈদের ছুটি আজকে এবার আগে পেয়ে গেলেন, এখন দোকান বন্ধ করে দিব, আপনি চলে যাবেন বাড়িতে সুন্দর করে, ঈদের ছুটি পেয়ে গেলেন।
আপনার ট্রেড লাইসেন্স দেখি একটু। উঠেন তো, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। অপরাধ করে রিল্যাক্সে বসে আছেন, আবার হাসতেছেন নির্লজ্জের মতো।
এটা বন্ধের নোটিশ লিখবা, এখানে প্রসিকিউশন না, আমার বন্ধের নোটিশ সুন্দর মতো এখানে লিখো।
আর ওই পাশে ছোটটা ও বাচ্চা ছেলে আছে, ওটা একটা জরিমানা করে ওটাই করে দেন।
হ্যাঁ ওই ছেলেকে, হ্যাঁ ওটা বলো।
আর এটা বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ নোটিশ রাখেন। জরিমানা বইটা কার? আমার। আর কতগুলো আছে আপনার মতো এখানে? আপনি বুঝতেছেন কি অপরাধ করেছেন? আপনি সাইনবোর্ডে বসে made in Indian, made in Kashmir, made in Pakistan label তৈরি করে মার্কেটে ছড়াই দিচ্ছেন। আপনি হচ্ছে মূল গোড়া বাজার ম্যানিপুলেট করার। ট্রেড লাইসেন্সটা বের করেন, ট্রেড লাইসেন্স দেখান, ট্রেড লাইসেন্স বের করেন। আর দোকানের বাইরে যা মাল আছে সব ভিতরে ঢুকিয়ে ফেলেন, এটা সিলগালা হয়ে যাবে।
এগুলো ঢোকান, ভিতরে ঢোকান। এইচ এন এম এর কি স্টিকার, ওরে বাবা, মনে হচ্ছে নেম প্লেট, আপনার নাম ছাপাই দিছে নাকি?
হুম,
নিয়ে যান ভিতরে সব। আপনারা যে কি করেন, এইটা আপনি ভাবতেছেন চল্লিশ পয়সা বিক্রি করে দিয়ে আমার দায়িত্ব শেষ, কিন্তু এটা যে মার্কেটে কি পরিবেশ তৈরি করছে এটা তো আপনারা কেউ ভাবেন না।
আপনার কত খরচ হয় তৈরি করতে?
ষাট পয়সা
ষাট পয়সা, চল্লিশ পয়সা খরচ হয়। আপনি বিক্রি করেন কত?
বিক্রি করি ষাট পয়সা,
ষাট পয়সা। আর আপনার উৎপাদন খরচ কত?
পঁয়ত্রিশ পয়সা আছে, পঁয়তাল্লিশ পয়সা আছে।
পঁয়তাল্লিশ পয়সা। এইগুলো যে বাজারে যে দশ থেকে বারো হাজার টাকা করে বিক্রি হচ্ছে শুধু ব্র্যান্ডের লেভেলের কারণে, এই ড্রাইভার আপনি নেবেন? তাহলে এগুলো কেন মার্কেটে প্রোভাইড করছেন?
তোমার আপনি বিক্রি করলে তো আপনাকে নিতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা সাত আটটা নামবে কিভাবে এখান থেকে?
ওখানে
তাহলে এই টেবিল ভিতরে নিতে হবে আপনার।
আপনার নাম?
তাড়াতাড়ি করেন, স্পিড আনেন। সমস্ত পৃথিবীর ব্যবসা আপনি একলাই করে ফেলতেছেন। আপনি কি জিনিস তাহলে ভেবে দেখেন।
হয় না।
বিদেশের লোকজন যদি এখানে এসে দেখতো যে আপনার এক দোকানে সব পাওয়া যায়।
দুশো লাগবে।
জাহাঙ্গীর, সিলগালা আপনার কাছে না সব? এই রাজু কোথায়?
সঞ্জীব, ওই কর্নারের দোকানটা যে আপনি একটা প্রসিকিউশন লিখে জরিমানা করে ফেলেন।
আজকে আমি ওনার বন্ধের নোটিশটা লিখে ফেলতেছি।
হুম
সিলগালা রেডি করে ফেলো, এই দুই দোকানে সিলগালা হবে।
যাইতে বই লেখা শেষ করে দিই স্যার।
আর আমি বলি,
স্যার
হুম
ছোট্ট যে এক হাতের দোকানটা, ওটাকে জরিমানা হবে, সালাম স্যার করবে,
ওটা কত করবে স্যার? হুম, ওটা বন্ধ করলাম না, ওর দশ হাজার টাকা জরিমানা।
কিন্তু যে কোনো প্রোডাক্ট রাখতে পারবে না, সেল করতে পারবে না, ওকে বলে দেন।
হুম, বিক্রি করতে পারবে না। স্যার আমার কাছে দেন, আমি লিখতেছি।
না না অসুবিধা নেই, নিজে গুছিয়ে লিখুন না।
তাহলে কারা কারা এই প্রতারণাগুলো করে এটাও বোঝা যাবে। রবের কাছ বিক্রি করছেন। এই দোকানদার কোথায়? উনি কি বিক্রয় করে?
ফ্যান বিক্রি করে।
প্যান্ট এগুলো নিজে লাগাই, made in India, made in Kashmir. আপনি এই যে এই স্টিকারগুলো কার কাছে বিক্রি করেছেন? এখানে আছে না তথ্য? পাকা রসিদের তথ্য নাই কেন? মেমো সব রাখেন না, এটাও একটা অপরাধ। মালিবাগ আবুল হোটেল রাজুর কাছে বিক্রি করেছেন।
কি সবাই বন্ধ করে যাচ্ছেন নাকি? আমি বন্ধ করার আগেই বন্ধ করে দিচ্ছেন নাকি? হুম।
সাদা বাহার কোন দেশের থ্রি পিস?
সাদা বাহার কোন দেশের?
পাকিস্তানের থ্রি পিস না? এই যে এখান থেকে বিক্রি হয়েছে পাঁচ হাজার পিস।
এই সাদা বাহার কিভাবে বিক্রি হলো? বের করেন, স্টিকার বের করেন।
বের করেন তো সাদা বাহার স্টিকারটা বের করেন।
সর্বনাশ। ওই যে ইয়েতে পিঙ্ক সিটিতে, পিঙ্ক সিটিতে একটা দেখলাম না?
এই যে, এই যে, হ্যাঁ, এই যে সাদা বাহার স্টিকার, এইগুলো লাগিয়ে পাকিস্তানি থ্রি পিস বলে বাজারে বিক্রি হচ্ছে বিশ হাজার, ছাব্বিশ হাজার, দশ হাজার।
হ্যাঁ। আচ্ছা আপনাদের কি হবে বলেন তো?
এই বইটাও জব্দ হবে। এক টাকা তিরিশ পয়সা করে সাদাবাহার।
আগানুরও আছে। এই হলো অবস্থা। আপনি তো আসলে বিশ্ববিখ্যাত, আসলে আপনাকে তো অনেক ই করা উচিত, অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
যারা ব্র্যান্ড, যারা ব্র্যান্ড বিক্রি হয়েছে দুই হাজার, এইচ এন্ড এম বিক্রি হয়েছে, অ্যাডিডাস বিক্রি হয়েছে স্যার এখান থেকে, অ্যাডিডাস।
অ্যাডিডাস, আপনি তো মনে হচ্ছে খনি।
বোম্বে, এখান থেকে বসে বোম্বে বিক্রি করতেছে।
আপনি মালিক? আমরা অনেকক্ষণ ধরে খুঁজতেছি আপনাদেরকে। এই যে আপনার দোকানের ব্যবসায়ী হচ্ছে পৃথিবীর সব বিজনেস এক জায়গায় করতেছে, এটাকে আপনারা কিছু বলেন না? এই যে made in India, made in Pakistan, এই যে এইচ এন এম, তারপরে আপনার টামি হিলফিগার থেকে শুরু করে পৃথিবীর অ্যাডিডাস, নাইকি, মানে পৃথিবীর কোনো ব্র্যান্ড বাকি নাই যে তারা লোগো বানাচ্ছে না।
ম্যাডাম, এটা তো আজকে থেকে না, এটা দীর্ঘদিন থেকে করে আসছে। এখন আপনারা যদি আপনারা আপনারা যদি আরো আগে আসি, যদি এগুলো যদি আরো অনেক আগে থেকে ইয়ে করে, তাহলে আমরা আমরা এদেরকে সতর্ক করতে পারতাম।
তা এটা তো কাজ করতে হবে না? আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে
এখন আজকে আসছেন, ধন্যবাদ আপনাদেরকে। আমরা পরবর্তী নেক্সট এদেরকে আমরা ওইভাবে আমরা
আপনার এখানে কি পৃথিবীর
দাঁড়ান দাঁড়ান,
তাগিদ দিব।
বিখ্যাত সব স্বনামধন্য ব্র্যান্ডেরই লেভেল।
এই
হ্যাঁ,
ঢাকা শহরে কোনো মার্কেট নেই যেখানে আমরা দেখি নাই। মেড ইন ইন্ডিয়া।
না, সব জায়গা সব জায়গাতে আছে, সব জায়গাতে।
শুনেন, যখন আমরা জরিমানা করেছি, তাদের ব্যবস্থা নিয়েছি, তখন তারা বলছে এই যে মায়া কাটা রাখলে সব পাওয়া যায়, এখানে আপনারা যেহেতু এটা বন্ধ না করেন তাহলে আমাদের আমরা করতেই থাকবো। তো আমার আমরা কিন্তু স্পেসিফিক কমপ্লেনের ভিত্তিতেই এখানে আসছি যে এরা তাদের কাছে সেল করে, ওনারাই কমপ্লেনটা করেছে। আমার কথা এই জিনিসটা, এই লোগোটা দিয়ে একটা কাপড় দশ গুণ বেশি দাম বিক্রি করে, তা ভোক্তারা প্রতারিত হচ্ছে না বলো?
আপনারা আসেন, আপনাদের আর্জি জানান,
এখানে সেক্রেটারি চলে আসছে, আর কিছু আছে, আর কিছু লাগবে, কার লাগবে? তাহলে দেখি একটু সরেন। আচ্ছা আমাদের ফুটেজ নেওয়া লাগবে, তাহলে আপনাদের পাড়াতেই দিব আমরা, অসুবিধা নাই। এই শুনেন, চাবিও তো আপনার কমিটিকে দিয়ে যাব, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে আপনি রক্ষা পান। আমি বুঝাতে পারছি? এত নির্দয় ভাবার কোনো কারণ নাই। চাবিও কিন্তু কমিটির কাছেই থাকবে, এই দুইটা দোকানের চাবি আপনার কাছে থাকবে। আমরা শুধু সিলগালা করে দিয়ে যাব, এটা আপনি তো নিজ দায়িত্বে রাখবেন, এটা খুলবেন না। বাট কোনো অগ্নি দুর্ঘটনা হতে পারে, অনেক কিছু হতে পারে না, সেটা আলাদা বিষয়। আমাদের নাম্বারও দিয়ে যাবো, আপনাদের নাম্বারও নিয়ে যাবো।
আপনাদের হেফাজতে দিয়ে যাব, বুঝছেন?
হ্যাঁ।
ঠিক আছে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।